আসসালামু আলাইকুম। তো এই যে দেখতে পাচ্ছেন ইটভাটা ভেঙে ফেলা হচ্ছে। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার পাথরঘাটা। তো এখানে একটি মাত্র ইটভাটা আছে, তারপরও সেটি ভেঙে ফেলা হচ্ছে। এখন কি জন্য ভেঙে ফেলা হচ্ছে সেটা মূল কারণটা এখনো জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের লোক আসছে, পুলিশ, তারপরে ফায়ার সার্ভিস, সেনাবাহিনীও আসছে। তো সকাল থেকেই কাজটি শুরু হয়েছে। এখানে অনেক লোকজন জমায়েত হয়েছিল, এখন অনেক লোক আছে। এই দেখুন এখানে অনেক কাঁচা ইট আছে, লক্ষ লক্ষ কাঁচা ইট আছে এখনো, যে এই পাশ থেকে একদম ওই পাশ পর্যন্ত। এই যে প্রচুর কাঁচা ইট এই পাশেও আছে, আবার ওই পাশেও আছে। দেখতে থাকুন একদম ওই মাথা পর্যন্ত লক্ষ লক্ষ ইট। ওই সামনের ওই পাশেও আছে। এই যে দেখুন, এই যে চুল্লিটি ধীরে ধীরে ভেঙে ফেলা হচ্ছে। তো এখানে প্রচুর শ্রমিক কাজ করত, বহু শ্রমিক কাজ করত। তো ওনাদের এখন কি অবস্থা হবে, তারা বেকার কর্মহীন হয়ে পড়বে। তো ইট খোলায় তো অনেকেই দাদন দিয়েও থাকেন, তাদেরও সমস্যা হবে। অনেকেই আগে থেকে ইট কেনার জন্য টাকা দিয়ে রাখেন, তারাও এখন চিন্তায় পড়ে গেছে। সকালেও এই ইট খোলাটি জ্বলছিল, উপর দিয়ে ধোঁয়া উঠছিল। তো যে প্রশাসনের লোক আসার পরে ফায়ার সার্ভিস ওনারা পানি দিয়ে চুল্লিটি নিভিয়ে দেয়, তারপরে যে ভাঙার কাজ শুরু হয়। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন ওখানে। তো আসলে অনেকেই কথাবার্তা বলতেছে, কানাকানি করতেছে, আসলে কি জন্য ভাঙা হইতেছে আমরা এখনো কারণটা জানি না। এটা কি প্রশাসন থেকে করতেছে, সরকার থেকে, নাকি কারো ষড়যন্ত্র চক্রান্তের কারণে করতেছে, এখনো বুঝতে পারতেছি না।
তো এটা ভাঙতে অনেক সময় লাগবে দেখা যাচ্ছে, একটু একটু করে ভাঙতেছে দেখেন। তো প্রশাসনের সাথে হয়তো দুজন সাংবাদিক আসছে এখানে, ওই যে এখানে ওনারাও ভিডিও করতেছে, সাংবাদিক ওনারা। আসলে আমাদের পাথরঘাটাতে একটি মাত্র ইটভাটা, তারপরেও এটা ভেঙে ফেলা হচ্ছে। অন্যান্য জায়গায় তো আরও অনেক একসাথে অনেকগুলা ইটভাটা থাকে, তো সেগুলো তো ভাঙার কোনো খবর শুনি না এখনো। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এখানে যে যারা কাজ করতো ওনাদের এখন কি অবস্থা হবে, কারণ ওনারা তো এখানে কাজ করতো, টাকা পাইতো, পরিবার চালাতো। অনেক দূর দূরান্তের শ্রমিক আছে এখানে, তারা এখন চিন্তায় পড়ে গেছে। এখানে দেখেন লক্ষ লক্ষ ইট একদম, মানে এখানে অনেক জায়গা তো, এই পাশেও আছে আবার ওই পাশেও আছে, ওই চুল্লির পিছনে ওই পাশে। তো এই যে ফায়ার সার্ভিসের লোকেরা হয়তো চলে যাবে, ওনাদের কাজ ছিল আগুনটা নেভানো, এই জন্য আসছিল। কাজ শেষ, এখন চলে যাবে ওনারা। তো দেখতে পাচ্ছেন এখনো এইটুকু পর্যন্ত ভাঙা হয়েছে, তো এটা ভাঙতে আরো অনেক সময় লাগবে। তো সবাই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন।